হ্যালো স্টুডেন্টস, আমি Nitish sir, Gyanjyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব CVAC পরিবেশবিদ্যা নিয়ে, অর্থাৎ ENVS যাদের রয়েছে তাদের জন্য আজকের এই ক্লাসটি খুব গুরুত্বপূর্ণ। যারা কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে সিসিএফ মানে N E P four year under graduate প্রোগ্রামের অধীনস্থ বিভিন্ন কলেজগুলোতে পড়াশোনা করছো এবং তোমরা যারা ভাবছো অনার্সের স্টুডেন্ট কিংবা পাশের স্টুডেন্ট ইভিএস নোট কোথা থেকে পাবো, কি করে পড়বো, তো তোমাদের জন্য সাজেশনস, নোটস সমস্ত কিছু সম্ভার নিয়ে এসেছি কিন্তু আমরা। তো তোমরা কি করবে, সবার প্রথমে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, তারপরে তোমরা ফোন করতে পারো, পাশে থাকা বেল আইকন প্রেস করে ফোন করবে আমাদের official number seven zero seven six three nine eight six zero six নাম্বারে এবং six two nine five nine one six two eight two নাম্বারে। দেখো, কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যারা সেকেন্ড সেমিস্টারে পড়ছো কিংবা ফোর্থ সেমিস্টারে তোমাদের বন্ধুবান্ধবরা পড়ছে, তোমাদের সিনিয়র দাদাদিরা পড়ছে, তাদেরকে বলতে পারো, বা জুনিয়র যারা রয়েছে এই বছর এইচএস দিয়েছে তারা যারা অ্যাডমিশন নিতে চায়, আমাদের কিন্তু কোর্স ফি এই বছর শুধুমাত্র পার স্টুডেন্টের নাইনটি নাইন রুপিস। হ্যাঁ ঠিকই শুনছো, নাইনটি নাইন রুপিস। তুমি অনার্সের হও চাই প্রোগ্রাম কোর্সের হও, তুমি শুধুমাত্র আমাদের সেন্টারে মেম্বারশিপ নেবে। যদি সেকেন্ড সেমিস্টার বা যে কোনো সেমিস্টারের মেম্বারশিপ নাও নাইনটি নাইন রুপিস দিয়ে, বাকি আমরা সমস্ত কিছু তোমাকে ফ্রি অফ কস্টে দিচ্ছি। বার্গারের থেকেও তো কম দাম নাইনটি নাইন রুপিস, তাই না? একটা বার্গারের থেকেও কম মূল্য নাইনটি নাইন রুপিস। জাস্ট একবার ট্রাই করে দেখতে পারো Gyanjyoti coaching centre, just try. আমি বলছি না তোমাদের কাছে যে তোমরা আমাদেরকে হাজার হাজার টাকা কোর্স ফি দাও, আমরা শুধুমাত্র নাইনটি নাইনে তোমাদের কাছে পৌঁছে দেব উৎকৃষ্ট মানের টাইপিং আকারে সমস্ত কিছুর সম্ভার। তোমরা কেন ট্রাস্ট করবে আমাদের উপরে? তোমরা গুগলে গিয়ে সার্চ করো জ্ঞানজ্যোতি কোচিং সেন্টার, ডিটেলসে পেয়ে যাবে। তোমরা গুগলে গিয়ে আমাদের ওয়েবসাইট ভিজিট করো, আমাদের টিচারদের ব্যাপারে জানতে পারবে কার কার কি কোয়ালিফিকেশন রয়েছে, কারা কারা কাজ করছে তোমাদের জন্য, সমস্ত কিছু। এছাড়া তোমরা আমাদের অফিসিয়াল ইউটিউব চ্যানেলের মাধ্যমেও সমস্ত কিছু দেখতে পারবে আপডেটগুলো। তো চলো দেরি না করে কথা না বাড়িয়ে শুরু করছি আজকের ক্লাসটা ডিটেলসে কিয়োটো প্রোটোকল সম্পর্কে আলোচনা। দেখবে আমাদের ইউটিউবে প্লেলিস্ট বানানো আছে, সমস্ত স্ট্যান্ডার্ড ওয়েতে আমাদের কাজ হয়। ওকে, দেখো কিয়োটো প্রোটোকল সম্পর্কে আলোচনা করব আজকে। কিয়োটো প্রোটোকল কি নিয়ে হয়েছিল জারি বা কিসের জন্য জারি করা হয়েছিল, দেখো খুব সিম্পল। বলছে ভুবন উষ্ণায়ন, যেটাকে আমরা বলি বিশ্ব উষ্ণায়ন, ভুবন উষ্ণায়ন মানে বিশ্ব উষ্ণায়ন বা পৃথিবী উষ্ণায়ন হ্রাস এবং গ্রিন হাউস গ্যাস উৎপাদন হ্রাসের অঙ্গীকার যুক্ত প্রোটোকল হলো কিয়োটো প্রোটোকল। খুব একটা ইম্পর্টেন্ট জিনিস মনে রাখবে, আমাদের পৃথিবীর তাপমাত্রা কিন্তু দিনের পর দিন বৃদ্ধি পাচ্ছে। উত্তর মেরু এবং দক্ষিণ মেরু থেকে বরফ গলতে শুরু করে দেয় কিন্তু এই বিশ্ব উষ্ণায়নের কারণে, যার জন্য এই পৃথিবীব্যাপী যেন বিশ্ব উষ্ণায়নটা কমানো যায় এবং তার সঙ্গে গ্রিন হাউস গ্যাসগুলোর মাত্রা যেমন সিও টু, ক্লোরোফ্লুরোকার্বন, এগুলো প্রধান প্রধান গ্রিন হাউস গ্যাস, তো এই গ্যাসের মাত্রাটাও যেন পরিবেশে কমানো যায়, ঠিক সেই কারণে যে প্রোটোকল স্বাক্ষরিত হয়েছিল সেটাকে বলা হয়েছে Kyoto protocol. Okay, nineteen ninety seven সালের এগারোই ডিসেম্বর এই বিধি গৃহীত হয়েছিল।
ইউএন এফসিসিসি এর সঙ্গে সম্পর্কিত চুক্তি হলো কিয়োটো প্রোটোকল। একশো ষাটটি এর বেশি দেশের ছ হাজারের মতো অংশ গ্রহণকারী সদস্য নিয়ে জাপানের কিয়োটোতে আট পার্সেন্ট গ্রিনহাউস গ্যাসের উৎপাদন হ্রাসের সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছিল। দু হাজার পাঁচ সালের ষোলোই ফেব্রুয়ারি এটি কিন্তু গৃহীত হয়েছিল। জুলাই দু হাজার দশ পর্যন্ত মোট একশো একানব্বইটি দেশ কিন্তু এতে স্বাক্ষর করেছিল এবং এখানে বেশ কিছু বিষয় কিন্তু সংশোধনের কথাও কিন্তু বলা হয়েছিল যে কোন কোন জিনিসগুলো সংশোধন করতে হবে, কোন কোন জিনিসগুলো পরিবর্তন করতে হবে, এই কথাও কিন্তু বলা হয়েছিল এই প্রোটোকলে বা এই চুক্তির মধ্যে দিয়ে। ওকে, নেক্সট বলছে যে সমস্ত বিষয়ে অঙ্গীকার করা হয়েছে তখন সেগুলো কি জিনিস? বলছে চারটি প্রধান গ্রিনহাউস গ্যাস যেমন C O two, methane, nitrous oxide, sulphur hexachloride, এছাড়াও দুটি গ্যাস হচ্ছে হাইড্রোফ্লুরোকার্বন এবং পারফ্লুরোকার্বন, এর পরিমাণও কিন্তু হ্রাস করা হবে বলা হয়েছিল। ধনী ও উন্নত দেশগুলি দু হাজার দশ সালের মধ্যে five to ten percent sorry five to two percent greenhouse gas উৎপাদন হ্রাস করবে। এবার প্রত্যেকটা দেশ কিন্তু কি করবে যে অল্প অল্প করে হলেও গ্রিনহাউস গ্যাসের কিন্তু উৎপাদন কমাতে হবে। উন্নয়নশীল দেশগুলির ক্ষেত্রে নির্ধারিত সীমা তৈরি করা হয়নি, কারণ তাতে উন্নয়ন ব্যাহত হবে। মানে যেগুলো উন্নয়নশীল দেশ বা উন্নতির দিকে এগোচ্ছে সেইগুলোর ক্ষেত্রে কিন্তু কোনোভাবেই কোনো মানে কিছু লাগু করা হয়নি। আমেরিকা ও রাশিয়ার মতে কিয়োটো প্রোটোকল শিল্পায়নের প্রতিবন্ধক, মানে শিল্পায়ন করতে পারবে না। কিয়োটো প্রোটোকল মানে কি? শিল্প গড়ে তুলতে পারবে না, কারণ শিল্প গড়ে তুললে তো বাতাসে সিও টু এর মাত্রা বাড়বেই। তাহলে আমেরিকা ও রাশিয়া বলছে যদি আমরা এই কিয়োটো প্রোটোকল মানি তাহলে দেশের ইন্ডাস্ট্রির ক্ষেত্রে কখনোই ইন্ডাস্ট্রিতে দেশকে এগিয়ে নিয়ে যাওয়া সম্ভব নয় বা যাবে না। বলছে এই দেশগুলো উন্নয়নশীল দেশগুলিকে গ্রিনহাউস গ্যাস উৎপাদন হ্রাসের সীমা ও সময় নির্ধারণের ওপর জোর দিয়েছে। বলছে যে কিভাবে কতটা পরিমাণে আটকানো যাবে, কিভাবে আটকানো যাবে, কি করে বায়ু দূষণ প্রতিরোধ করা যাবে, এর উপরে কিন্তু তারা নির্দেশিকা জারি করেছে। তো এই ছিল আজকের পাঁচ নম্বর তোমাদের একটা আলোচনা কিয়োটো প্রোটোকল সম্পর্কে। তোমরা যারা এখনও আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দেবে, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশনগুলো তুমি সবার আগে পেতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আরও একটা নতুন মানে ক্লাস নিয়ে কোনো। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.